আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল এগারোটার খবরে। শুনছিলেন সেলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
চল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডারের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
করছি। মহান সৃষ্টিকর্তার আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।
কথা বলছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা ছিলাম চল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডারের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের সমাপনী কুচকাওয়াজে। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাত বছরের দণ্ড থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের করা আপিলের শুনানি দুই মার্চ। সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বেঞ্চে এটি শুনানির কথা ছিল। দুদকের পক্ষ থেকে বলা হয়, তারা পৃথক একটি আবেদন করেছেন, একসাথেই শুনানি করা হোক। পরে আপিল বিভাগ বলেন, সকল আবেদন একসাথ করে দুই মার্চ চূড়ান্ত শুনানি হবে। দুই হাজার আঠারো সালের উনত্রিশ অক্টোবর ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ড দেন। একই সাথে তাকে দশ লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দেয়া হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনা চেয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদনের শুনানি আগামী পঁচিশ ফেব্রুয়ারি। সকালে এটিএম আজহারের রিভিউ শুনানি দ্রুত করতে আপিল আপিল বিভাগে আবেদন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ সময় অ্যাডভোকেট তাজুল ইসলাম আপিল বিভাগকে বলেন, এই রিভিউ শুনানিটি বৃহস্পতিবার নয় নম্বর আইটেমে ছিল, কিন্তু সেদিন শুনানি হয়নি। এটি নিয়ে দেশে সমস্যা তৈরি হয়েছে। অ্যাটর্নি জেনারেল বলেন, এটি একটি পলিটিক্যাল সেন্সিটিভ মামলা, তাই দ্রুত নিষ্পত্তি করা হোক। পরে আপিল বিভাগ মঙ্গলবার শুনানির দিন ধার্য করেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুলকে মৃত্যুদণ্ডের রায় দেন।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা কলেজ শাখা। মিছিল শেষে বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি দেখতে চায় না মানুষ। এসবের পেছনে পতিত স্বৈরাচার রয়েছে জানিয়ে প্রশ্ন রাখেন, কার মাধ্যমে তাদের পুনর্বাসন হচ্ছে। জিরো টলারেন্স নীতি নিয়ে এসব দমনে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আহ্বান জানান বক্তারা।
বাংলাদেশে অরাজকতা সৃষ্টি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সন্ত্রাস হচ্ছে।
এর পিছনে উস্কানিদাতা আছে আমাদের যে পতিত শক্তি, যে স্বৈরাচারী লীগ এর পিছনে জড়িত।
কোনো বিচার নেই, সন্ত্রাসীরা নির্বিঘ্নে হাঁটাচলা করতেছে, এর বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি। সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, দ্রুত সময়ের ভিতরে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনুন।
আনক্যাপ করো ফ্রুটনেস, সানকুইকের গুডনেস।
চাঁদাবাজি বন্ধ হওয়ায় বেড়েছে চুরি, ডাকাতি ও ছিনতাই। রমজানের পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে বলে মন্তব্য করেছেন র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। শনিবার দিবাগত রাতে রাজধানীর মাতুয়াইলে র্যাবের টহল কার্যক্রম পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। জানান, রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে চুরি, ডাকাতি, ছিনতাই বেড়েছে। যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে সর্বাত্মক চেষ্টা চলছে। র্যাব মহাপরিচালক বলেন, সারা দেশে টহল ও চেকপোস্ট কার্যক্রম জোরদার করা হয়েছে। অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে গ্রেপ্তার অভিযান অব্যাহত রাখা হবে। এ কে এম শহীদুর রহমান জানান, অনেক ছিনতাইকারী জামিনে বের হয়ে ফের ছিনতাই করছে।
রমজানের সময় আমাদের দেশে যে কেনাকাটা, ঈদ ঈদ সামনে রেখে যে কেনাকাটা হবে, এটা বিপুল সংখ্যক সংখ্যক অর্থের ট্রানজ্যাকশন হবে। এই সময় এই ধরনের অপরাধগুলো বাড়ার একটা টেন্ডেন্সি থাকে, সেটা যাতে বাড়তে না পারে এই জন্য আমরা রমজানের আগে থেকেই সেই প্রস্তুতি নিচ্ছি, যাতে রমজান মাসটি আমরা ভালোভাবে কাটাতে পারি।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ সকাল এগারোটার খবরে। সরকারের অনুরোধ ছাড়া বর্তমানে স্থানীয় সরকার নির্বাচন করতে পারে না নির্বাচন কমিশন। এই ব্যবস্থা পরিবর্তনের সুপারিশ করেছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। সুপারিশ করা হয়েছে সংবিধান সংশোধন করে নির্বাচন কমিশন স্বাধীনভাবে স্থানীয় পরিষদে নির্বাচন করতে পারবে এমন বিধান যুক্ত করার। এছাড়া স্থানীয় সরকারের সকল প্রতিষ্ঠানের নির্বাচন একক তফসিলে সর্বাধিক এক মাস বা পঁয়তাল্লিশ দিনে শেষ করার সুপারিশ করা হয়েছে।
দেশে বর্তমানে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, তিনশো ত্রিশটি পৌরসভা এবং বারোটি সিটি কর্পোরেশন রয়েছে। বিদ্যমান স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কারে গঠিত কমিশন এরই মধ্যে তাদের প্রাথমিক সুপারিশ জমা দিয়েছে। কমিশন সুপারিশ করেছে বিচার ব্যবস্থা তৃণমূলে নিয়ে যাবার। বলা হয়েছে, পার্বত্য চট্টগ্রাম বাদে দেশের সকল উপজেলায় দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে পূর্ণাঙ্গ দেওয়ানি ও ফৌজদারি আদালত স্থাপন করা। এছাড়া পাঁচ সদস্য বিশিষ্ট সাংবিধানিক মর্যাদা সম্পন্ন একটি স্থায়ী স্থানীয় সরকার কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে। বিদ্যমান মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে স্থানীয় সরকার, জনসংগঠন ও জনপ্রকৌশল রাখার প্রস্তাব করা হয়েছে।
স্থানীয় সরকারের গ্রাম এবং নগরের বিভক্তি, স্তর সংখ্যা হ্রাস, সমন্বিত আইন, রাষ্ট্রপতি আদলের পরিবর্তে সংসদীয় পদ্ধতির স্থানীয় সরকার কাঠামো, নারীর আসন সংরক্ষণে ঘূর্ণায়মান পদ্ধতির প্রবর্তন, একক তফসিলে নির্বাচন, গ্রামীণ পৌরসভা বিলুপ্তির সুপারিশ করা হয়েছে। বর্তমানে পাঁচটি স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন পৃথক পাঁচটি তফসিলে হয়। এতে ব্যয় হয় দুইশো পঁচিশ দিন, বাড়ে খরচ, থাকে সহিংসতার আশঙ্কা। তাই কমিশন একক তফসিলে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনে এই নির্বাচন শেষ করার সুপারিশ করেছে। মার্চ এপ্রিলের মধ্যে একটি অধ্যাদেশের মাধ্যমে পাঁচটি প্রতিষ্ঠানের জন্য দুটি একীভূত স্থানীয় সরকার আইন প্রণয়ন করে জুনের মধ্যে সকল সমতল এবং পাহাড়ের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ও জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠান করা যেতে পারে বলেও সুপারিশ করা হয়েছে। এসব প্রস্তাব প্রণয়নের আগে জানুয়ারিতে সারা দেশে একটি জরিপ চালানো হয়। জরিপে উঠে আসে, দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন চান না একাত্তর দশমিক এক শতাংশ মানুষ, দুর্বল পৌরসভা বাতিল চান বাহাত্তর দশমিক ছয় শতাংশ মানুষ, গ্রামীণ বিরোধ নিষ্পত্তিতে গ্রাম আদালত কার্যকর এমনটা মনে করেন চব্বিশ দশমিক তিন শতাংশ মানুষ। Ashekin Prince, channel twenty four, Dhaka.
এই মেয়ে, সস খাবে? প্রাণ সস। আরে দুষ্টু, খাবে? এই নাও। মজা না? খেলেই মুখে লাগাবে। হুম, তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
সারা দেশে ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদ ও সবার নিরাপত্তা নিশ্চিতের দাবিতে বিক্ষোভ সমাবেশ করছে ইডেন কলেজের শিক্ষার্থীরা। এ নিয়ে আরও খবর জানার চেষ্টা করব আমরা। যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। আরিফ, শিক্ষার্থীদের এই আন্দোলনে সাধারণ মানুষের সাড়া কেমন দেখছেন এবং তাদের দাবি কি?
মামুন, আজকে ঠিক কিছুক্ষণ আগেই সারা দেশে যে নারী নির্যাতন এবং শিশুদের উপরে যে জুলুম এবং নারীদের প্রতি যে নির্যাতন হচ্ছে এবং সারা দেশে যেভাবে যে ধর্ষণের শিকার হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে মূলত ইডেন কলেজের শিক্ষার্থীরা আজকে এখানে একটি মানববন্ধন করছেন এবং এর আগে ক্যাম্পাসের ভিতরে তারা বিক্ষোভ মিছিল করেছেন এবং বিক্ষোভ মিছিলটি নিয়েই তারা মূলত ক্যাম্পাসের সামনে অর্থাৎ তাদের ইডেন কলেজের যে মূল ফটকটি রয়েছে সেই ফটকের সামনে এখন অবস্থান নিচ্ছেন। এবং এখানে ইডেন কলেজের যে সমস্ত শিক্ষার্থীরা আছেন তারা তাদের বিভিন্ন কথাগুলো তুলে ধরছেন। তারা বলছেন যে বিভিন্নভাবে নারীদেরকে ইভটিজিং করা হচ্ছে কিংবা সারা দেশে ধর্ষণের শিকার তারা হচ্ছেন এবং বলা হচ্ছে যে বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগের শাসন আমলে নারীরা যেভাবে ধর্ষণের শিকার হয়েছেন, এখনো পর্যন্ত কোথাও কোথাও নারীরা ধর্ষণের শিকার হচ্ছেন এবং নারীদেরকে নানাবিধ জায়গায় ইভটিজিং করা হচ্ছে এবং শিশুদের প্রতি নির্যাতন করা হচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় নারীরা অবমূল্যায়নের শিকার হচ্ছে। এই দাবিগুলো তারা তুলে ধরছেন এবং এগুলো যারা এই ধর্ষণের সাথে জড়িত কিংবা নারীদেরকে ইভটিজিং করার সাথে জড়িত তাদেরকে যেন খুব অল্প সময়ের ভিতরে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় সেই দাবি তারা তুলছেন। আমরা একজন শিক্ষার্থী বক্তব্য রাখছেন, আমরা একটু সরাসরি শুনবো তিনি কি বলছেন, একটু শুনি।
মহানগরীর মধ্যে রাত নয়টার দিকে মেবি উনি বলতেছে ওনার রুমের এক বড় ভাই, উনি টিউশনি করে রুমে যাচ্ছে, ওনাকে ধরে আজিমপুরে কোনা থেকে মোবাইল টাকা পয়সা নিয়ে গেছে। এই যে যে এই যে ধর্ষক, এই যে যে লুট ছিনতাই এগুলো যে হচ্ছে, এগুলো কি আসলে মানে এগুলো কি আসলে বাংলাদেশে এখন কি আসলে আমরা মেনে নিতে পারবো? এটা কি আসলে উচিত? তাই ছোট করে বলতে চাই, এটার অতি সত্বর আপনারা এটার স্টেপ নেন। যদি না নেন তাহলে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে আইন উপদেষ্টারা বসে আছেন, তাহলে তো এই যে চেয়ারে বসার তো কোনো মানে নাই। কেন বসে থাকবেন এখানে? আপনারা তো আমাদের নিরাপত্তা দেওয়ার জন্যই বসে আছেন, আপনারা তো ওই চেয়ারটা দখল করে এই জন্যই আছেন। তাহলে কাজের বেলায় তো জিরো পার্সেন্ট দেখতেছি, কোনো কাজই তো আপনাদের দেখতেছি না। আপনারা যদি আমাদেরকে মা বোন মনে করেন, আপনাদের নিজেদেরও মা বোন আছে, আপনারা তাড়াতাড়ি এটার স্টেপ নেন এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন। ধন্যবাদ।
জি মামুন, যেমনটি দেখলেন আসলে তারা বলছেন যে বিভিন্ন জায়গায় যেভাবে ধর্ষণের শিকার হচ্ছে এবং নারীরা নির্যাতনের শিকার হচ্ছে, এগুলো অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে, এই দাবিটি তারা মূলত তুলছেন। তাদের বিক্ষোভ সমাবেশটি চলছে। মামুন।
ওকে। সারা দেশে ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদ ও সবার নিরাপত্তা নিশ্চিতের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ইডেন কলেজের শিক্ষার্থীরা। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।